তুমি কি জানো সবজিরাও একদিন রঙের প্রতিযোগিতা করেছিল? হ্যাঁ, একেবারে সত্যি। আজ সবজি রাজ্যে শুরু হচ্ছে দারুণ রঙিন উৎসব, সবজিদের রঙের প্রতিযোগিতা। চলো দেখি তো কে হয় আজকের রঙিন হিরো। সূর্য উঠেছে, পাখিরা কিচিরমিচির করছে, আর সবজি রাজ্যে শুরু হয়েছে ব্যস্ত সকাল। বাগানে শশা, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি আর বিট সবাই ব্যস্ত সাজগোজে।
আহ, আজ বড় দিন, আমি হব রাজ্যের সেরা রং। দেখা যাবে কে কাকে হারায়।
আমরা তো দল বেঁধে আসব, বুঝলে?
শশা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে হাসছে, যেন নিজের সৌন্দর্য আর সবুজ দীপ্তি দেখে একটু অবাক, আবার একটু গর্বিত। তার গলায় পাতার তৈরি হার, যা তাকে আরও প্রাকৃতিক আর সতেজ করে তুলেছে।
ওহ, আমি তো সবুজ রঙের, যা প্রকৃতির কোলে শান্তি, তাজা বাতাস আর নতুন জীবনের প্রতীক। এই প্রতিযোগিতা আমারই জেতা উচিত।
ঠিক তখন পাশে এসে দাঁড়ালো তার বড় ভাই ফুলকপি। তার ফুলগুলো বড়, ফুলো ফুলো, আর মুখে আত্মবিশ্বাসের হাসি।
ছোট ভাই, ভুলে যাস না, আমি তো একদম মেঘের মতো সাদা। আমার ফুল অনেক বড়, তাই আমি হব রাজ্যের রঙের রাজা।
আচ্ছা, দেখা যাবে, দেখা যাবে।
তাদের ঝগড়া শুনে বাঁধাকপি তার পাতাগুলো খুলে বলল, তার গায়ে সূর্যের আলো পড়ে একদম চকচকে সবুজ।
তোমরা ঝগড়া করো না ভাই, রঙের আসল মানে শুধু সবুজ বা বড় হওয়া নয়। দেখো আমার পাতায় কেমন আলো খেলে বেড়ায়।
ঠিক তখনই ঝনঝনিয়ে খুলে গেল একটা খোসা আর বেরিয়ে এলো ছোট ছোট মটরশুঁটির দানা। সবাই একসাথে লাফাতে লাগল।
আমরা একা না, আমরা দল। আমাদের মতো ঐক্য কারণে একসাথে থাকলেই রঙিন হয়ে যায় পৃথিবী।
সবাই মেতে আছে নিজেদের রঙে। ঠিক তখনই ধীরে ধীরে এগিয়ে এলো বিট। গায়ে লালচে ঝলক, মুখে শান্ত হাসি।
তোমরা সবাই সুন্দর, কিন্তু রঙের আসল জাদু ভেতরে থাকে। আমার মতো রঙিন রক্ত কারো নেই।
হঠাৎ যেন জাদু, বিটের রং ছড়িয়ে গেল চারদিকে। শশা গোলাপি, ফুলকপি সাদা লাল মিশ্রণ, বাঁধাকপি গাঢ় সবুজ আর মটরশুঁটি চকচকে ঝিলমিল। রং একা নয়, একসাথে থাকলে তবেই সত্যিকারের সুন্দর।
ঠিক তখনই ধামাধাম শব্দে এসে হাজির হলেন রাজা গাজর। তার মাথায় সোনার মুকুট, চোখে হাসি। আজকের প্রতিযোগিতার বিজয়ী আমাদের প্রিয় বিট।
জয় বিট, জয় বিট!
পুরো রাজ্য জুড়ে শুরু হল রঙিন উৎসব। সবজিরা হাত ধরে নাচছে, গাইছে, রঙে রঙে মিশে যাই, বন্ধুত্বের গান গাই। আকাশে উড়ছে ফুলের পাপড়ি, বাতাসে রঙের গন্ধ। এক কোণে ছোট্ট রিনি স্যালাডের প্লেট নিয়ে বসেছে। তার মুখে হাসি আর চোখে বিস্ময়।
মা, আজকের স্যালাডটা গল্পের মতো মজাদার।
তার প্লেটের ভেতর ছোট্ট বিট, শশা, পেঁয়াজ আর মটরশুঁটি একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। প্রত্যেকটা রং আলাদা, কিন্তু একসাথে থাকলেই তৈরি হয় সত্যিকারের রংধনু। বন্ধুত্ব, ঐক্য আর ভালোবাসাই আমাদের আসল রং।
এই চ্যানেলের গল্পগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন।